জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর বিষয়, রক্ষাকালীর আপনাদের ভালোই রেখেছে। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন মা, এই যে আপনাদের সামনে আছে, দেখুন রাধে গোবিন্দর ছবি দেখুন। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন। ওই যে শিবশম্ভু দেখুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়। আপনারা আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ শান্তিতে আছেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয় তাহা ভাবিবেন না যে ভুল করিয়া ছাড়া হয়। আপনারা যে কোনো বই পুস্তক হইতে আপনারা মিলায় লইতে পারেন। কেননা Soumi Tantra Montra চ্যানেলে এই পর্যন্ত কোনো ভুল মন্ত্র প্রয়োগ করে নাই, ভুল মন্ত্র ছাড়ে নাই, আর ছাড়িবেও না। জয় গুরু, জয় গুরু। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দিব, যদি আপনারা গাছ সংগ্রহ না করিতে পারেন, যদি কেহ গ্রহদোষকে শান্ত করিবার চান, তাহা হইলে কিছু ধাতু ব্যবহার করিতে পারেন। ধাতুর ব্যবহারও হয়। যেমন আগেরটা দিলাম দ্রব্য দিয়া, দ্রব্যগুণ দ্বারা, দ্রব্যগুণই সর্বশ্রেষ্ঠ মত। দ্রব্যগুণ দ্বারা আপনারা গ্রহদোষকে শান্তি করিতে পারিবেন। আর যাহারা দ্রব্য লইতে পছন্দ করেন, তাহা হইলে তাহারা গ্রহদোষের জন্য আপনারা ধাতু ব্যবহার করিতে পারেন। এই ধাতু অল্প পয়সার মধ্যে হইয়া যাইবে, বেশি পয়সা লাগিবে না। হীরা কাঞ্চন জহরত রাজরাজারা পরে রাজরাজারা ব্যবহার করিতে পারে। কিন্তু ভালো পাথর আপনাকে কে দেবে? ভালো পাথর পাইতে হইলে অনেক কষ্ট সাধন করিতে হইবে, অনেক জায়গায় যাইতে হইবে, অনেক কবিরাজের পরীক্ষা করিয়া আপনার লইতে হইবে। Soumi Tantra Montra চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের ছাড়িয়ে আসিয়াছে, তাহা ভাবিবেন না কোনোদিন ভুল করিয়া কোনো জিনিস করিয়াছে। আপনারা আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, আপনারা যদি কোনো কবিরাজি বই পেয়ে থাকেন, যদি কোনো কবিরাজি বইতে এই জিনিসগুলো পাইতে পারেন। আর এই যে নবগ্রহ তাবিজ আপনাকে বলা হলো, এটাও আপনার যে কোনো কবিরাজি বইতেও পাইতে পারেন, গ্রহ সমস্যার বইতে পাইতে পারেন। আপনারা ধাতু ব্যবহার করিতে পারিবেন। যাহারা এই যে দেখুন, এই যে দেখুন, সূর্য খারাপ হলে তামা ব্যবহার করবেন, চন্দ্র খারাপ হলে শঙ্খ ব্যবহার করবেন, মঙ্গল খারাপ হলে স্বর্ণ ব্যবহার করবেন, বৃহস্পতি খারাপ হলে, বুধ খারাপ হলে স্বর্ণ ব্যবহার করবেন। বৃহস্পতি আপনাদের যদি খারাপ হয় তাহলে রৌপ্য ব্যবহার করিবেন। তারপরে শুক্রের জন্য আপনারা রৌপ্য ব্যবহার করিতে পারবেন, রূপা। শনির জন্য ব্যবহার করিতে হইবে লৌহ। শনি লৌহতে শান্ত হয় এবং শান্ত থাকে। আপনারা শনির জন্য লৌহ ব্যবহার করিতে পারেন। রাহুর জন্য পঞ্চধাতু, এই পাঁচটা ছটা ধাতু একসঙ্গে মিলিয়ে পঞ্চধাতু নিলেই পরেই আপনার এই রাহু শান্তি লাভ করে। কেতু পঞ্চধাতু, এই দুটোকে এই কটা পঞ্চধাতু একসঙ্গে করিয়া লইলেই আপনার এই পঞ্চধাতু রাহু এবং কেতু শান্ত হইবে। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের ছাড়া হয় তাহা ভাবিবেন না ভুল করিয়া কোনো তন্ত্রমন্ত্র দেয়া হইয়া থাকে। এই Soumi Tantra Montra চ্যানেলে আপনারা সূর্য খারাপ হলে লাগিবে আপনার তামা, তামা দ্বারা আপনারা আংটি তৈরি করিয়া লইতে পারিবেন। এইবার চন্দ্র যদি খারাপ হয় শঙ্খ, শঙ্খের আংটি পাওয়া যায়, শঙ্খের মালাও পাওয়া যায়, আপনারা সেগুলো বানিয়ে নিতে পারেন। আর মঙ্গল যদি খারাপ হয় স্বর্ণ, মানে সোনা দ্বারা আপনারা যে কোনো জিনিস ব্যবহার করিবেন আংটি, তাহলে আপনার মঙ্গল ভালো থাকিবে। বুধ চায় স্বর্ণ, স্বর্ণ আপনারা প্রায় লোকই পাইয়া থাকেন, যাহারা বিবাহ করেছেন তাহারা তো পেয়েছেন। আর বৃহস্পতির রৌপ্য, রূপা, রূপা দ্বারা একটা রিং তৈরি করিয়ে লইলেন, নাহলে রূপা দ্বারা একটা আংটি তৈরি করিয়ে লইলেন, তাহলে আপনারা এটা ভালো করিয়া ব্যবহার করিতে পারেন। বৃহস্পতির রৌপ্য, সোনার দোকানে যাবেন, যে রৌপ্যর একটা আংটি বানাই নিলেন কিংবা রৌপ্যর একটা রিং বানাই নিলেন, তাহলেই আপনার বৃহস্পতি শান্ত হইবে। এইবার শুক্রের জন্য আপনার রৌপ্য ব্যবহার করা হয়, শুক্রের রৌপ্য। ওই দেখুন, এই যে বৃহস্পতিও রৌপ্য এবং সূর্য না শুক্রের জন্য রৌপ্য, শনির জন্য লৌহ। এই যে শনি গ্রহটা আছে তাহা দ্বারা আপনারা একটা ঘোড়ার খুরের কোনো দরকার নেই। আপনারা শুধু পিওর লোহা যদি পান তাহা দ্বারা আংটি তৈরি করিবেন, তাহলে আপনার ঘোড়ার খুরের চেয়েও বেশি কাজ পাইবেন। এই শনিকে জব্দ করিবার জন্য, শনিকে সহায়তা করিবার জন্য, শনিকে বিপদ হইতে মুক্ত করিবার জন্য আপনারা শুদ্ধ লোহা ব্যবহার করিবেন, তাহলে শনিকে আপনারা দমন করিতে পারিবেন। এইবার শুক্রের জন্য ওটাও রৌপ্য আপনার ব্যবহার করিতে পারিবেন। শুদ্ধ শুক্র, শুদ্ধ লোহা ব্যবহার করিবেন। শনির জন্য লৌহ মানে লোহা দ্বারা আংটি বানাতে পারবেন। আপনার ঘোড়ার খরচ দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। আপনার পিওর যদি লোহা পান তাহা দিয়ে আপনি একটা আংটি তৈরি করিয়া লন, আপনার শনি ভালো থাকিবে। এবার রাহুর জন্য কি করিবেন? পঞ্চধাতু, এই যে পঞ্চধাতু, তামা, রূপ্য, লৌহ, সিলভার, কাঁসা, এগুলো দিয়ে আপনারা একটা আংটি, পঞ্চটা ধাতু হলেই হলো, তো ধাতুটা পিওর হইতে হইবে। পঞ্চধাতু দ্বারা আপনারা দুটো গ্রহকে শান্তি দান করিতে পারেন। রাহু কেতুর জন্য পঞ্চধাতু, পঞ্চধাতু দ্বারা ব্যবহার করিবেন। তবে Soumi Tantra Montra চ্যানেল আপনারা লাইক এবং শেয়ার করিবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেল থাকিবার চেষ্টা করিবেন। Soumi Tantra Montra চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে তাহা আপনারা কোনোদিনই ভুল পাইবেন না। ভুল করিয়া Soumi Tantra Montra চ্যানেল কোনো তন্ত্রমন্ত্র ছাড়ে না। আজ আমি যে তন্ত্রমন্ত্রটি আপনাদের দেওয়া হইল, দেখুন এই একটি তন্ত্রমন্ত্র দেওয়া হইল আর দেওয়া হইল এই দুটো। এই দুটো মন্ত্র যারা দুটো কবচ দ্বারা আপনারা গ্রহকে শান্তি দিতে পারিবেন। গ্রহ আপনার বসে থাকিবে। গ্রহ যদি এই নটি গ্রহর একটি গ্রহ আপনার এদিক ওদিক হয়ে থাকে তাহলে আপনারা কাজ অবশ্যই পাইবেন না, কেননা সে গ্রহ আপনাকে উল্টপাট করিয়ে দিচ্ছে। কেউ ঘরের বাইরে থাকছেন, কেউ স্বামী কে স্ত্রীর সঙ্গে গণ্ডগোল করছেন, কেউ পয়সা কামাতে যাচ্ছেন, তার কোনো হিল্লা হচ্ছে না, যে কেহ কোনো ব্যবসা প্রতিষ্ঠানে গেছেন, তাহাদের কোনো ব্যবসায় কোনো লাভবান হতে পারছেন না। কারণ এই গ্রহকে শান্তি করিতে পারিলে আপনাদের সবই সফল হইবে, সব কাজে সমাধা পাইবেন। কিন্তু গ্রহ যদি আপনার উল্টাপাল্টা থাকে, তাহা হইলে আপনাদের কোনো কাজ করা সম্ভব নয়। আজ পর্যন্ত যাহাদের গ্রহ খারাপ হইয়াছে, নয় তাহারা পাগল হয়ে গেছে, না তাহারা ভিখারি হয়ে গেছে, তাহারা মদে ধরেছে, নেশায় ধরেছে, অনেক কিছুই হয়েছে। এই যে এই সমস্ত গ্রহর সমস্যা যদি আপনারা সঠিক সময় সঠিকভাবে না করিতে পারেন, তা হইলে পরবর্তী জীবনে আপনাদের শূন্য হইয়া ঘুরিতে হইবে। কেননা Soumi Tantra Montra চ্যানেল আপনাদের ভালো পথ দেখাইবে। আপনারা যদি মানিয়া লন, মানিয়া কাজ করেন, তাহলে আশা করি Soumi Tantra Montra যে কোনো মন্ত্রতন্ত্র দ্বারা আপনারা ভালো কাজ করিতে পারবেন, ভালো থাকিতে পারিবেন। আজ পর্যন্ত Soumi Tantra Montra চ্যানেলের নামে যদি কেউ ভুল, কেউ কোনো খারাপ কথা বলিতে পারে, তাহা হইলে সে আমাকে ফোন করিবেন। কেননা আমার এই তন্ত্রমন্ত্র যদি কোনো জায়গা কোনো প্রকারে ভুল ধরিয়া থাকে, ভুল করিয়া আমি দিয়া থাকি, তাহা হইলে আমাকে ফোন করিবেন, ফোন মাফিক আমি তাহার উত্তর দেব। Soumi Tantra Montra চ্যানেল মন্ত্র গুরুদেবের কাছ থেকে শিখেছে, গুরুদেবের কথা অনুযায়ী কাজ করে, গুরুদেবকে নিয়েই কাজ করে। Soumi Tantra Montra চ্যানেলকে আপনারা অবহেলা করিবেন না, অবহেলা করিলে আপনারা ভুল করিবেন। যেটুকু আগিয়েছেন সেটুকু পিছিয়ে পড়িবেন। Soumi Tantra Montra চ্যানেল, নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু, জয় গুরু।